Hello student, welcome back to my channel Tuition Point. আমি Astik sir, তোমাদের প্রিয় Astik sir আজকে নিয়ে চলে এসেছে উপপাদ্যের সাজেশন। তোমাদের ম্যাক্সিমাম ভিডিও যে লাস্ট এসেছে টেস্টের আগে, সব জায়গায় কমেন্টে একটাই কথা, স্যার upopaddo আর প্রয়োগ, upopaddo আর প্রয়োগের সাজেশন প্লিজ দিন। আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি উপপাদ্যের সাজেশন। তো শুরুতেই একটা কথা বলবো, উপপাদ্যের সাজেশন অনেক জায়গা থেকে তোমরা দেখে নিয়েছো এবং অনেকে জানো কোনটা আসবে, কিন্তু আজকে আমি সাজেশন যেটা দেবো সেগুলোই করে যাও, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। আর একটা কথা বলি, শুধু আজকে সাজেশন দেবো না, কিভাবে upopaddo লিখতে হয় সেইটাও তোমাদের শিখিয়ে দেবো। তাহলে শুরু থেকে একটা কথা বলবো, যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবে, আর যদি ভালো না লাগে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? তো একটাই কথা বলবো, শেষ থেকে শুরু অবধি থাকো, দশ থেকে পনেরো মিনিটের ভিডিও, তাও হয়তো অত বড় হবে না। তো শুরু থেকে যেটা বলছি মন দিয়ে শোনো, যেভাবে বলছি সেভাবে করো, আশা করি upopaddo কমন পেয়ে যাবে। তো সবার প্রথম চলে আসি, তোমাদের এবছর upopaddo যারা অনেকগুলো upopaddo নিজেরা করতে পারো, প্রথম কথা upopaddo মুখস্থ করার বিষয় না, upopaddo হচ্ছে কনসেপ্টের বিষয়। এবং upopaddo যারা এইট থেকে শেখা শুরু করেছে কিভাবে লিখতে হয়, তারা এখন টেনে উঠে কোনো চাপ নেই। আর যারা টেনে প্রথম upopaddo লিখছে তাদের একটু ভয় ডর লাগছে, কোনো চাপ নেই, আমি আছি, শিখিয়ে দেবো কিভাবে লিখতে হয়, কোনো চাপ নেই, পুরো বেসিক টু অ্যাডভান্স পুরো শিখিয়ে দেবো কিভাবে upopaddo লিখতে হয়। এরপরে upopaddo তোমরা আর মুখস্থ করবে না, ঝটাঝট খালি দেখবে এই তো আচ্ছা এইভাবে একবার দেখে নেবে আর দু চারবার প্র্যাকটিস করে নেবে, অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে? সেটাও আমি তোমাদের শিখিয়ে দেবো। সর্বপ্রথম চলে আসবো তোমাদের upopaddo যেটা রয়েছে, খুব ভালো করে শোনো, বত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর আর চৌত্রিশ নম্বর, এই তিনটে upopaddo রয়েছে। তোমরা জানো এটা তোমাদের আছে, তোমাদের মনে হচ্ছে তিন নম্বর চ্যাপ্টার, থ্রি থার্ড চ্যাপ্টার রয়েছে। এই থার্ড চ্যাপ্টার থেকে এই তিনটে upopaddo এবছরের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে থার্টি ফোর। সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা? থার্টি ফোর, ঠিক আছে? তাহলে এই উপপাদ্যটা একটু বেশি জোর দিয়ে পড়বে। যারা অঙ্কে স্ট্রং এবং যারা অনেক upopaddo করতে পারো তাদের বলবো এই তিনটেই করো, আর যারা দুর্বল একটা করতে চাইছো থার্টি ফোর করো, হয়ে যাবে, আর কিছু লাগবে না, বলতে পারলাম? এবার চলে আসবো চল্লিশ, একচল্লিশ আর বিয়াল্লিশ, এইখান থেকে এই তিনটে যারা পারবে তিনটেই করো, আর যারা দুর্বল তাদের বলছি কিছু না, চোখ বন্ধ করে ফর্টি টুটা করে নাও, এবছর চলে আসবে। তাহলে থার্টি ফোর, ফর্টি টু এই দুটো upopaddo দিলাম। আর সবাইকে বলবো যে দুর্বল, যে সবল, যে একদম কিছু বলতে পারে না, মুখস্থ করে চালাও, তাও ভাই চালাও, কিন্তু এবছর ফর্টি এইটটা করো। তোমরা জেনেও গেছো এতদিনে যে ফর্টি এইট ইম্পর্টেন্ট, তাও আমার মুখ থেকে একবার আমি বলে দিলাম ফর্টি এইট এবছর ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এই সাতটা upopaddo যারা খুবই মানে অঙ্কে হেভি স্ট্রং, অঙ্কে সব মোটামুটি তাদের হয়ে গেছে, তাদের সাতটা upopaddo করে নিতে বলবো, তাহলে কোনোভাবেই মিস হওয়ার চান্স নেই। আর যারা দুর্বল তাদের বলবো এই তিনটে upopaddo আপাতত করে যাও টেস্টের জন্য, আশা করি এর মধ্যেই কমন পেয়ে যাবে। একটা তো কমন পাওয়া নিয়ে কথা, দুটো দেবে, একটা কমন পাওয়া নিয়ে কথা, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল মেন উপপাদ্যের সাজেশন। এবার আমার উপপাদ্যের সাজেশন শেষ, ভিডিও শেষ না, এবার আমি তোমাদের শেখাবো কিভাবে upopaddo লিখতে হয় আর তোমরা কিভাবে লেখো। তাহলে প্রথম কথা বলি উপপাদ্যতে আসে কত। আচ্ছা প্রয়োগের প্রশ্ন নিয়ে আসি, প্রয়োগটা নিয়ে আসবো। তোমাদের যাদের প্রয়োগের ভিডিও লাগবে প্লিজ কমেন্ট করো, প্রয়োগের ভিডিও আমি আরেকটা ভিডিওতে নিয়ে আসবো। আজকে আমি উপপাদ্যের ভিডিও নিয়ে আসি, উপপাদ্যের ভিডিওটা ভালো করে দেখে নাও, শোনো কি বলছি। আচ্ছা উপপাদ্যে আছে পাঁচে পাঁচ, ঠিক আছে? প্রচুর স্টুডেন্টকে তোমরা যেভাবে সাধারণত লেখো সেভাবে পাঁচে পাঁচ দিয়ে দেয়, কিন্তু কিছু টিচার আছে যারা একটু দেখতে চায়, দেখি তো ছেলেটার মধ্যে কি ক্রিয়েটিভ আছে, ছেলেটার খাতায় কি ক্রিয়েটিভ আছে। আচ্ছা দেখো, হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ার মতো অঙ্ক মাধ্যমিকে আসে, মাধ্যমিকের কোশ্চেনে হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ার মতো অঙ্ক থাকে, কিন্তু ম্যাক্সিমাম ছেলেপুলে এমনকি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পায় না, শুধুমাত্র ফাইভ পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পায়। তাহলে কেন দাদা ম্যাক্সিমাম আমার কাছে যারা ক্লাস করছো, আবার অনলাইন অফলাইন ব্যাচে সবাইকে দেখছি তুখার অঙ্কে, যা অঙ্ক দিচ্ছি ঝড়ের মতো উঠে যাচ্ছে, তারপরে গিয়ে তোমরা কত পাবে দেখবে, এখন বলবো না, আমি এখন বলবো না, সব দেখবে eighty five plus, ninety plus, ninety five plus, কারোর হয়তো নাইনটি এইট নাইনটি নাইনে গিয়ে আটকে যাবে। তাহলে এই একশোতে একশো পেতে গেলে কি করতে হবে, একশোতে একশো পেতে গেলে কি করতে হবে, বা এই ninety plus ninety five plus পেতে গেলে কি করতে হবে সেটা তোমাদের বোঝাবো। তার জন্য সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে শর্ট কোশ্চেনের উপর তো একটা জোর দিতেই হবে, এটা হলো এক নম্বর। দ্বিতীয় কথা upopaddo আর সম্পাদ্য, এই দুটো পাঁচে পাঁচ যেন ভালো মতো পাওয়া যায়। আর যারা ফেল করবেও ভাবে যে আমি ফেল করে যাবো অঙ্কে, তাদেরও বলছি upopaddo আর সম্পাদ্যটা ভালো করে করো, আর হাইট অ্যান্ড ডিস্টেন্স বা পাটিগণিত এই চারটে অঙ্ক করো হয়ে যাবে। চারটে অঙ্ক করো, চারটে অঙ্ক, পাটিগণিত, হাইট অ্যান্ড ডিস্টেন্স, upopaddo, সম্পাদ্য, ব্যাস শেষ। কুড়ি পেয়ে গেলে প্রজেক্ট দশ তিরিশ অলরেডি পাস হয়ে গেছো। তো যাই হোক, কথা বাড়াবো না, আমরা ছিলাম উপপাদ্যের সেই কনসেপ্টেই থাকবো। তাহলে পাঁচে পাঁচ উপপাদ্যতে পাঁচে পাঁচ আমরা কখন পাবো বা স্যারকে দিতে কখন বাধ্য করব? স্যার বলছে আমার না মন ভালো লাগছে না, আমি চার দেবো না, স্যার আপনাকে পাঁচে পাঁচ দিতেই হবে, দিতেই হবে। তাহলে সেই ছিনিয়ে নেবো কিভাবে, তাহলে সেটাই শেখাবো। চলো আগে বোর্ডটা একটু ক্লিয়ার করছি, আর আশা করি তোমরা এটা টুকে নিয়েছো। বারবার বলছি বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশটা বেশি ইম্পর্টেন্ট, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশটা বেশি ইম্পর্টেন্ট, এবং আটচল্লিশ তো সবাইকে আমি করতে বলেছি, ঠিক আছে? এবার আমি একটু বোর্ডটা মুছছি, তোমরা বোর্ড মুছে দিয়েছি, ক্লিয়ার? ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার। চলো এবার আমি তোমাদের শেখাবো upopaddo কিভাবে লিখতে হয়। শোনো, upopaddo সাধারণত তোমরা যেটা করে থাকো, বইতে যেভাবে লেখা থাকে সেভাবে গিয়ে তোমরা যেভাবে লেখো, আমি তোমরা যেভাবে লেখো সেটা একটুখানি একটুখানি ছোট্ট করে একটু ছোট্ট করে বলে দিই। তোমরা যেটা করো, ম্যাক্সিমাম স্টুডেন্ট এই প্রশ্নটা লেখেই না, বিশ্বাস হচ্ছে না? দেখো তোমরা যারা ভিডিও দেখছো তাদের মধ্যে কেউ না কেউ আছো যে উপপাদ্যের প্রশ্ন যেটা দেয় সেই প্রশ্নটা তোমরা লেখো না, এটা হলো এক নম্বর মিস্টেক। সেকেন্ড, তোমরা শুরু করো সবাই একটা ছবি দিয়ে, ধরো একটা ছবি দিয়ে তোমরা শুরু করলে, ঠিক আছে? এই ধরো একটা upopaddo আছে, ঠিক আছে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই যে upopaddo তোমরা জানো। আচ্ছা math এ একটু বেশি আমার একটু ছোটখাটো বেশি নলেজ তো, তাই জন্য আমি ফটাফট বলছি। লাইফ সায়েন্স ফাইভ সায়েন্স খুব হালকা ছোট্ট কম নলেজ, কেন ওখানে আমি বেশি এফোর্ট দিই না, ওখানে শুধু আমার অফলাইন ব্যাচেই আমি করাই। আশা করি এরপর থেকে আবার অনলাইনেও আসার চেষ্টা করবো। তো যাই হোক, আর কথা বাড়াবো না, যেটা ছিলাম সেই মেন টপিকে থাকবো। তো এটা হলো কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এই যে চিত্র তোমরা ম্যাক্সিমাম জন শুরু করো না এখান থেকে, শুরু করো এখান থেকে, ঠিক আছে? কিছু স্টুডেন্ট আছে যারা আমার ভিডিও দেখছে, আমি জানি ভিডিও দেখছে, কোথাও না কোনো না কোনো প্রান্তে আছে, হয়তো তারা জানে না, তাদের ম্যাক্সিমাম কিছু স্টুডেন্ট আছে দেখেছি, ম্যাক্সিমাম বলবো না, কিছু স্টুডেন্ট আছে এই ছবিটা পেন দিয়ে এঁকে দেয়, আর সময় নেই কি করে আঁকবো।
তোমাকে এটা আঁকতে হবে পেন্সিল দিয়ে, এটা আঁকতে হবে কি দিয়ে? পেন্সিল দিয়ে। আচ্ছা আমি আগে পরে কারেকশন গুলো করছি, আগে বলে দিই। ম্যাক্সিমাম জন এটা পেন দিয়ে এঁকে দেয়, এই প্রশ্নটা টোকে না, ঠিক আছে? আচ্ছা চলো ছবি আঁকলো, দেন তারা কি করে, লেখা শুরু করে দেয়। যেটা লেখা লিখে নিল, লেখার পর প্রামাণ্য বিষয় বলে, যেহেতু বইতে আছে প্রামাণ্য বিষয় বলে প্রামাণ্য বিষয়টা লেখে, প্রামাণ্য বিষয়টা লিখে অঙ্কন বলে যদি থাকে অঙ্কন বলে লিখে দিয়ে প্রমাণ বলে পুরোটা লিখে ছেড়ে দেয়। এই পুরো সিস্টেমটাই, পুরো সিস্টেমটাকে আমি পাঁচে পাঁচ দেওয়া যাবে না এটা বলতে পারবো না, তাহলে আমাকে তোমরা কেস করে দিতে পারো, আর আমাকে একদম রাজুদার পকেট পরোটার কাছে নিয়ে গিয়ে আমাকে বলো একে পকেট পরোটা খাইয়ে মেরে ফেলো, না এরকম কিছু বলবো না। ভালো করে শোনো, এই যে প্রসেস, এই প্রসেসটাকে আমি ভালোবাসি না। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তুমি ধরো একটা ছেলে বা একটা মেয়ে, তুমি সর্বদা কি চাইবে? একটু ভালো দেখতে বা একটু ভালো হবে, স্ট্যান্ডার্ড যে হবে, তাকেই তো তুমি তোমার মনের সঙ্গী বানাতে চাও, ইয়েস অর নো? হ্যাঁ জানি হয়তো একটুখানি অ্যাডাল্ট কথা হয়ে যাচ্ছে, আরে সর্বদা আমরা কি চাই, আমাদের দৃষ্টিভঙ্গিতে কি হয়, যে সুন্দর তাকেই আমরা ক্যাচ করতে চাই, আর যে অতটা কুৎসিত তাকে আমরা ক্যাচ করতে চাই না। তোমার এই upopaddo লেখাটা অনেকটা কুৎসিতের মতো, ঠিক আছে? তুমি হয়তো লিখে দিচ্ছ, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা একসেপ্টেবল নয়, ঠিক আছে? আচ্ছা কিভাবে লিখতে হয় সেটা লেখাচ্ছি, কিভাবে লিখতে হয় শোনো। সর্বপ্রথম বলি, দুটো পেন লাগবে, black black and blue, black and blue, দুটো পেন, আর কিছু না। আবারও বলে দিচ্ছি, ব্ল্যাক পেন লাগবে আর ব্লু পেন লাগবে, দুটো পেন লাগবে। গ্রিন, অরেঞ্জ, রেড, ইয়েলো এসব পেন লাগবে না বস, দুটো পেন লাগবে, ব্ল্যাক আর ব্লু আছে সবার কাছে বক্সে থাকে, তো ব্ল্যাক আর ব্লু পেন লাগবে, আর একটা পেন্সিল লাগবে, আর কিছু না, এই তিনটে জিনিস লাগবে। এই তো দাদা জানি এসব কি ভিডিও লেন্থ বাড়াচ্ছ, দাঁড়াও বলতে দাও। সবার প্রথম তোমরা সর্বদা যেটা করবে, একটা চৌকো বাক্স, চৌকো বক্স। আচ্ছা অনেকে বলে দাদা তুমি চৌকো বক্স শুধু করাচ্ছ, চলো গোল বক্স, তোমার গোল বক্স ভালো লাগে, গোল বক্স, গোল বক্স করলে করে তুমি লিখবে সাধারণ নির্বাচন। আমি জানি অনেকে জানে, কিন্তু যারা জানে না তাদের জন্যই আজকে শেখাচ্ছি। সাধারণ নির্বাচন দিয়ে এখানে একটা সিঙ্গেল লাইন, অনেকে আবার এই সিঙ্গেল লাইনটাকে এরকম করে, ভাই এটাতে সময় নষ্ট হয়, তো দরকার নেই, পরীক্ষা হলে সময় বাঁচাতে হবে, একটা সিঙ্গেল স্ট্রেট লাইন। এই পুরোটা ব্ল্যাক কালি দিয়ে হলো, পুরোটা কি কালি দিয়ে হলো? ব্ল্যাক কালি। এরপরে তোমরা শুরু করবে প্রশ্ন। এই সাধারণ নির্বাচন মানে তোমাদের কিন্তু এটা প্রশ্ন, যেটা তোমরা ব্লু কালি দিয়ে লিখবে। সাধারণ নির্বাচন বলে প্রশ্নটা টুকবে। upopaddo লেখার যখন নিয়ম, সেটা হচ্ছে প্রশ্নটা তোমাকে লিখতেই হবে, প্রশ্নটা তোমাকে লিখতেই হবে, টাইম থাকুক না থাকুক তোমাকে বার করতে হবে। হয়ে গেল। এরপরে এরপরে আবার তুমি গোল বক্স বা চৌকো বক্স করো, করে লেখো চিত্র। কি বলবে? চিত্র। এই চিত্রটা বলে, চিত্রটা বলে তুমি কি করবে, পেন্সিল দিয়ে, পেন্সিল দিয়ে তুমি এখানে চিত্রটা আঁকবে। এখানে আবার চৌকো বক্স করতে যাবে না, আমি চিত্রটা এঁকে আবার চৌকো বক্স এসব করতে যাবে না, ঠিক আছে? ধরো চিত্রটা আঁকলে, ঠিক আছে, এখানে চিত্রটা আঁকলে হয়ে গেল। আমার পেনটা কালিটা পড়ছে না, আর দাঁড়াও চেঞ্জ করে নি একটুখানি। তাহলে এই হচ্ছে চিত্র, এটা হচ্ছে পেন্সিল দিয়ে করছো, ঠিক আছে? এটা কি দিয়ে করলে তুমি? পেন্সিল দিয়ে করলে। তাহলে প্রথমটা কি বললাম, ব্ল্যাক পেন দিয়ে সাধারণ নির্বাচন বলে প্রশ্নটা লিখলে ব্লু কালি দিয়ে, ব্ল্যাক কালি দিয়ে চিত্র বলে লিখে পেন্সিল দিয়ে চিত্র আঁকলে। আচ্ছা, যে জিনিসটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে না, সেই ভাইটাল পয়েন্টটাকে একটুখানি বলবো।
সেই ভাইটাল পয়েন্টটা হচ্ছে কি, এখানে নাম দিতে হবে এ বি সি আর এখানে হয়তো ও। এই নামটা ম্যাক্সিমাম স্টুডেন্ট দেয় না, ঠিক আছে? আর কিছু টুকলি বা স্টুডেন্ট আছে টুকলি করে নিয়ে যায়, টুকলি নিয়ে যায়, সে টুকলি করেও পাঁচে পাঁচ পায় না। কেন দাদা? আরে পাঁচে পাঁচ পায় না কারণ বলদা এখানে নামই দেয়নি, এখানে নামই দেয়নি। আর যদিও করেছে সবকিছু টুকে টুকে রেখে এই নাম দিতে হবে, ভুলভাল একটা নাম দিয়ে দিল। ভালো করে শোনো, এই নাম অনুযায়ী কিন্তু পুরো উপপাদ্যটা হয়। তাই জন্য বলবো টুকলি যারা করছো, আমি কিন্তু বলছি না টুকলি করো, কিন্তু যারা করছো মন দিয়ে শোনো, নামটা ঠিক করে দিও কিন্তু বস, নাহলে পাঁচে পাঁচ পাবে না। এবার চলে আসবো, চিত্র হয়ে গেল। এরপরে যে বিষয়টা তোমরা লিখবে সেটা হচ্ছে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন কিভাবে লিখতে হয় সেগুলো তোমাদের নেক্সট ভিডিওতে যদি তোমরা চাও তাহলে অবশ্যই দিয়ে দেবো। বিশেষ নির্বাচন, ঠিক আছে? বিশেষ নির্বাচন বলে এই চিত্রে যা আছে দেখে দেখে লিখতে হয়, সেগুলো পরে বলবো। সেটা কি দিয়ে করতে হয়? সেটা হচ্ছে ব্লু কালি দিয়ে করতে হয়, সেটা হচ্ছে ব্লু কালি দিয়ে লিখতে হয়। হয়ে গেল। বিশেষ নির্বাচনের পরই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রামাণ্য বিষয়। কি কথাটা লিখতে হবে? প্রামাণ্য বিষয়। দেখো বাবু, আমি যেগুলো ব্ল্যাক দিয়ে লিখছি প্রামাণ্য বিষয়, আমি যেগুলো ব্ল্যাক কালি দিয়ে লিখছি সেগুলো তোমাকে ব্ল্যাক কালি দিয়ে লিখতে হবে, আর যেগুলো ব্লু কালি দিয়ে লিখতে হবে সেগুলো আমি দেখো ব্লু কালি দিয়ে লিখে দিচ্ছি। তাহলে বিশেষ নির্বাচনের পর প্রামাণ্য বিষয়। তারপরে যেটা করতে হয়, তারপরে যেটা করতে হয়, যদি অঙ্কন থাকে, যদি ওটার মধ্যে অঙ্কন থাকে তাহলে অঙ্কন বলে লিখে নিতে হয়। লিখে আবার তোমরা ব্লু কালি দিয়ে লেখো, অঙ্কন বলে লিখে কি করবে তোমরা ব্লু কালি দিয়ে লিখবে। চলো ব্লু কালি দিয়ে অঙ্কন বলে লিখে নিয়েছি, কি অঙ্কন করেছি সেগুলো বুঝিয়ে দেবো পরে। এরপরে চলে আসবে কি প্রমাণ, এরপরে চলে আসবে প্রমাণ, ঠিক আছে? এরপরে চলে আসবে প্রমাণ। প্রমাণ বলে করলে প্রমাণটাও তোমরা কি করবে, ব্লু কালি দিয়ে অবশ্যই করবে। ব্লু কালি দিয়ে ব্লু কালি দিয়ে করতে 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 যাচ্ছ, এবং যেখানে শেষ হচ্ছে, ধরো এখানে গিয়ে শেষ হচ্ছে, এখানে গিয়ে ব্ল্যাক কালি দিয়ে প্রমাণিত লেখো বা ব্লু কালি দিয়ে লিখতে পারো, এটা কোনো ম্যাটার না, এটা যে কোনো কালি দিয়ে লিখতে পারো, প্রমাণিত কথাটা লিখতে হবে। তাহলে যে ছেলেটা এই যে কুৎসিত ভাবে করেছিল তাকে পাঁচ সে পাঁচ দেবে না আমি যেভাবে বললাম তোমরা নিজেরা বলো, আমি বলবো না, তোমরা যে এইভাবে লিখছো এইভাবে নাম্বারে পাঁচে পাঁচ পাবে, তোমরা নিজেরা বলো। তাহলে সবসময় upopaddo লিখবে সাধারণ নির্বাচন মানে প্রশ্ন, চিত্র যেটা ছবি তোমরা জানো যে upopaddo দেবে, বিশেষ নির্বাচন কি বিষয় সেটা জানিয়ে দেবো। বিশেষ নির্বাচন লিখতে হয় সবার প্রথম সাধারণ নির্বাচন, তারপর চিত্র, তারপর বিশেষ নির্বাচন, তারপর প্রামাণ্য বিষয় মানে কি প্রমাণ করতে দিয়েছে, অঙ্কন থাকলে দেবে নাহলে দেবে না, তারপর প্রমাণ বলে প্রমাণিত কথাটা লিখে দেবে। এইভাবে upopaddo লিখতে হয়। তাহলে তোমরা যেভাবে upopaddo লিখতে এতদিন, কারা কারা লিখতে অবশ্যই জানাবে, আর কারা কারা এইভাবে লিখতে সেটা জানাবে, ঠিক আছে? আচ্ছা যারা, আচ্ছা শোনো তোমাদের বলে দিই, যারা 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 তোমরা এই প্রসেসে লিখতে, যারা যারা এই প্রসেসে লিখতে তারা না তোমরা আমার কমেন্ট সেকশনে এসে এরকম একটা হার্ট চিহ্ন দেবে যেটা ব্ল্যাক কালির থাকবে, ব্ল্যাক কালির হার্ট শেপ থাকবে। কি কালির হার্ট শেপ থাকবে, ঠিক আছে? একটু মজা করছি বাবু, পড়াশোনাকে নিয়ে চাপ নিতে নেই, পড়াশোনা একটা মজা এবং আনন্দের বিষয়। তাহলে ব্ল্যাক হার্ট দেবে যারা এইভাবে পড়াশোনা মানে এতদিন upopaddo লিখেছো, আর যারা যারা এইভাবে upopaddo লিখতে তারা রেড হার্ট শেপ দেবে, রেড হার্ট শেপ দেবে। আর যারা, আমি জানি হয়তো সবাই জানো এই প্রসেস, কিন্তু যারা তোমরা প্রথম ফার্স্ট টাইম এই প্রসেসটা আমার কাছ দিয়ে শিখলে তাদেরকে বলি তোমরা গ্রিন হার্টের কমেন্ট করবে, ঠিক আছে? গ্রিন হার্টের কমেন্ট করবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? তাহলে যে যে উপপাদ্যগুলো বললাম তোমরা শুনে নিয়েছো, সেই উপপাদ্যগুলো খুব ভালো করে মন দিয়ে করবে, ঠিক আছে? তোমরা ভিডিও প্রথমেই দেখতে পেয়ে গেছো, তার মধ্যে ফর্টি এইটটা সর্বদা একটু ভালো করে বেশি করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর কি প্রসেসে লিখবে, এই প্রসেসে তোমরা উপপাদ্যগুলো লিখবে, বোঝাতে পারলাম? আচ্ছা, এবার যে upopaddo তিনটে ইম্পর্টেন্ট upopaddo দিয়েছি, সেই তিনটে ইম্পর্টেন্ট upopaddo কি তোমরা করতে পারো? যদি না পারো তাহলে দেখো তিনটে তিনটে upopaddo হয়তো পরীক্ষার আগে নাও করাতে পারি, আর যদি লাগে তোমাদের করাতেই হবে, আমি বাধ্য, আমি বাধ্য তোমাদের কাছে করাতেই হবে, কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমাকে দিতেই হবে তোমাদের সার্ভিস। তো যদি তিনটেই লাগে অবশ্যই কমেন্ট করবে। আর যদি মনে হয় যে দাদা এই মুহূর্তে আপাতত যেগুলো বেশি ইম্পর্টেন্ট, মানে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফর্টি এইট, সেটা আগে দিয়ে দাও, বা তোমরা যদি বলো তিনটেই upopaddo দাদা একটু বুঝিয়ে দাও, মানে তিনটেই upopaddo পুরো সলিউশন বা সমাধানটা একবার বুঝিয়ে দাও, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো, ঠিক আছে? কিন্তু একটাই কথা বলো, ভিডিওগুলো ভালো করে পুরোটা দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভালো না লাগে অবশ্যই করবেন, আমি বারবার বলছি দরকার নেই, আমাকে করতে হবে না। আর আরেকটা কথা বলবো, যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো না লাগে তাহলে বেকার অযথা কমেন্ট করো না, কেন তোমাদের একটা বাজে কমেন্ট যারা সিরিয়াস স্টুডেন্ট তাদের ডিমোটিভেট করে দেয়। আমার কথাটা হয়তো বাচ্চাদের মতো লাগবে, তোমরা হাসবে স্যার কি বলছে, বাজে কমেন্ট করবো না, চল এখনই বাজে করবো, করো, আমার কিছু না। কিন্তু যে সমস্ত তোমার ভাই বোন বা তোমার ফ্রেন্ডরা, তোমার ফ্রেন্ডরা হয়তো ঠিকঠাক টিচার পাচ্ছে না, হয়তো আমার দ্বারা কিছুটা হলেও উপকৃত হচ্ছে, তারা কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে, তারা হয়তো ঠিকঠাক ভাববে এই কি রকম ব্যাপার। যাই হোক, আর কথা বাড়াবো না, হয়তো তোমরা ভাববে এক্সট্রা কথা বলছি। যাই হোক, যে উপপাদ্যগুলো বললাম আর যেভাবে বললাম তোমরা অবশ্যই লিখবে। আবারও বলছি, তোমরা যারা এইভাবে লিখতে তারা হার্ট ব্ল্যাক দেবে, আর যারা এইভাবে লিখতে রেড দেবে, আর যারা এইভাবে ফার্স্ট টাইম শিখলে তারা গ্রিন কমেন্ট করবে, মানে গ্রিন হার্টের কমেন্ট করবে। দেখি কতজন কিভাবে করেছে আর কিভাবে করতে চলেছে, ঠিক আছে? বারবার বলছি, যদি সমাধান চাই অবশ্যই বলবে। আর প্রয়োগ, upopaddo প্রয়োগ, তোমরা কি শুধু সাজেশন চাও না প্রয়োগগুলোর সমাধান সহ সাজেশন চাও, তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে বলবে। আর বারবার একটা কথা বলবো, যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার পুরনো স্টুডেন্ট তাদের একটাই কথা বলবো, তোমার ফ্রেন্ডদের দিয়ে একটু সাবস্ক্রাইব করিয়ে দাও, কারণ চ্যানেলটা যত বড় হবে তত বেশি মানুষের কাছে পৌঁছাবে, আর এই সমস্ত এফেক্টিভ ভিডিওগুলো প্রচুর মানুষ জানতে পারবে। এই জন্যই বলা, আর কিছুই না। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, চলো টাটা। যেতে যেতে একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা।